আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি এসেছি ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার আমুয়া চতুর্ভুজ ফ্যাশনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বসে আছেন এই প্রতিষ্ঠানের কর্ণধার মোহাম্মদ সাইদুর রহমান রিয়াদ ভাই। তার সাথে আজকে কথা বলবো, জানবো, আমি জানাবো আপনাদের যেখানে কোন কোন ব্র্যান্ডের পণ্য পাওয়া যায়, পোশাক পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার এখানে কোন কোন ধরনের ব্র্যান্ডের পোশাক এখানে আছে?
আসলে আমরা এই চতুর্ভুজ ফ্যাশন নাম দেওয়ার অর্থই হলো যে চতুর্মুখী এক মানুষের সব ধরনের পোশাক যাতে পাওয়া যায়, এই ধরনের সেবা দিতে পারি আমরা। সেজন্য এখানে বিশেষ করে পুরুষের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, পায়জামা, গেঞ্জি, একেবারে এক্সপোর্ট কোয়ালিটি থেকে শুরু করে বিদেশি ইম্পোর্ট কোয়ালিটি সব।
তো ভাইজান, সামনে যেহেতু ঈদ, পবিত্র ঈদুল ফিতর, আমরা পবিত্র মাহে রমজানে অনেকেই কেনাকাটা করবে আপনার এখানে। তো আমরা জানতে চাই আপনার এখানে ভালো মানের এবছর কি পাঞ্জাবি অথবা শার্ট এনেছেন আর কি, দু একটা যদি দর্শকদের উদ্দেশ্যে দেখাতেন।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ অবশ্যই দেখাবো। ভালো মানের পাঞ্জাবি বলতে সব ধরনের আপনার পাঞ্জাবি এখানে পাবেন। বিশেষ করে আপনার যদি আপনি পার্টি পাঞ্জাবির কথা বলেন, সেক্ষেত্রে পার্টি পাঞ্জাবিগুলো এই এখান থেকে পাবেন। আর সাধারণ পাঞ্জাবি যেমন বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলোতে ইন্ডিয়ান কাপড় এবং এখানে যে কাজ করা খুব উন্নত মানের কাজ, ফেব্রিক এবং সুইং কোয়ালিটি খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। আমরা সাধারণত ভালো মানের পাঞ্জাবিগুলো এখানে এনে থাকি। এছাড়া দেশি যে ব্র্যান্ড সমূহ আছে যেমন ইজি, প্লাস পয়েন্ট, সেগুলো পাঞ্জাবিও এখানে পাবেন। কিছু আরং ফ্যাশনের পাঞ্জাবি আছে, দেখাও সেগুলো এখানে পাবেন। এছাড়া আপনার দর্শক দেখবেন যে কিছু দর্শকরা কিছু পাঞ্জাবি চায়, অর্থাৎ কাস্টমাররা কিছু পাঞ্জাবি চায় যে পাঞ্জাবিগুলো আপনার কাজ থাকে, ভালো কাজ থাকে, সেই কাজের পাঞ্জাবি আছে, এমব্রয়ডারি এবং আপনার সিকোয়েন্সের যে কাজ সেগুলো থাকবে।
জি।
পাশাপাশি ফ্রেশ যে পাঞ্জাবিগুলো, সাধারণ পাঞ্জাবি, বুকে এবং হাতায় কাজ থাকে, কলারের কাজ থাকে, সেই পাঞ্জাবিগুলো এখানে পাবেন। আমাদের এখানে কোটি আছে, ভালো ভালো মানের কোটি। সবগুলো কোটি তো আর দেখানো সম্ভব না। এই এরকম কোটি আছে, কোটিগুলো আমরা অন্য শোরুমে নিয়ে রাখি সাধারণত। আমাদের পাশে যে শোরুম সেটা আমাদের, সেখানে কোটি নিয়ে রাখি। আমাদের কাস্টমার যারা কোটি নেবে তাদেরকে আমরা ওই শোরুমে নিয়ে যাই, সেখান থেকে আমরা ইউজ ফোনের কোটি দেখাই। আর শার্টের ভিতরে দেখেন, এটা কিন্তু ইজি শার্ট বড়দের, এগুলো সব ইজি শার্ট, ইজি শার্ট। এরপরে এই চেক শার্টগুলো খুবই ভালো মানের শার্ট, এটা কিন্তু ইন্ডিয়ান কাপড়। কিছু আছে চায়না কাপড়, যেটা চায়না কাপড় সেটা বলবো চায়না, যেটা ইন্ডিয়ান সেটা ইন্ডিয়ান কাপড়। আমাদের বাংলাদেশি কাপড়ের খুব কম আছে, কিন্তু ম্যাক্সিমামই ইন্ডিয়ান এবং চায়না কাপড়ের খুব ভালো মানের শার্ট। এটা হলো চেকের ভিতরে, আবার দেখেন এটা হলো প্রিন্টের ভিতরে। চেকের ভিতরে যেটা, এটা হলো চায়না কাপড়ের, এটা ইন্ডিয়ান কাপড়ের প্রিন্টের।
এরকম অসংখ্য বিভিন্ন ধরনের শার্ট আছে এখানে, একেবারে নিচ পর্যন্ত। কিছু ভালো বক্স করা শার্ট আছে, যে শার্টগুলো মান দিক থেকে কটনের অংশ একেবারে শতভাগ, খুব সুন্দর। এই শার্টটার দাম হলো 3200 টাকা, খুব ভালো মানের শার্ট এটা করে 2800-3000 টাকা পর্যন্ত আমাদের ভালো মানের শার্ট আছে। প্যান্টিং যেটা, অর্থাৎ প্যান্ট, এই প্যান্ট এখানেও ব্র্যান্ডের প্যান্ট পাওয়া যাবে। যেমন এই যে প্যান্টগুলো, এই কোয়ালিটিটা সাধারণত সব জায়গায় পাওয়া যায় না। এখানে আপনার যেমন ইজির প্যান্ট আছে, ইজির সব ধরনের ম্যাক্সিমাম কালার রাখার চেষ্টা করি ইজির প্যান্টগুলো। আর সবচেয়ে আমাদের বড় আকর্ষণ হলো ফর্মাল প্যান্ট, হাতে বানানো ফর্মাল প্যান্ট। আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় ফর্মাল প্যান্টগুলো বিভিন্ন সাইজের। এই ফর্মাল প্যান্টগুলো এখানে পাওয়া যাবে। এটা সাধারণত অন্য দোকানে পাওয়া যাবে না, যেহেতু আমাদের নিজেদের কারখানা আছে, অনেক বড় কারখানা পাশেই, সে কারখানায় আমরা এই ফর্মাল প্যান্টগুলো তৈরি করি। এছাড়া জিন্সের যে কোনো ইন্ডিয়ান, চায়না এবং যেমন এই,
একটা দেখা, দুই একটা দেখান আমাদের। হ্যাঁ, এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, আবার এটার দাম হলো মাত্র, এটা ডফের, এটার দাম মাত্র হলো 1100 টাকা।
এটা কোন ব্র্যান্ডের?
খুব কম প্রাইসে ভালো প্যান্ট পাওয়া যাবে, কালার গ্যারান্টি আছে, কালার উঠবে না। হ্যাঁ, আরও কিছু প্যান্ট আছে, যেমন এই প্যান্টগুলো হচ্ছে চায়না প্যান্ট, চায়না প্যান্ট 1800 টাকা দাম, যেখানে অন্যান্য দোকানে বা পাওয়া যাবে অন্তত কম হলেও 2000 টাকা হবে, 1800 টাকা এসে চায়না প্যান্ট। আরমানি, অরিজিনাল আরমানি যে প্যান্ট, সে অরিজিনাল আরমানি প্যান্ট হবে,
সোজা কথা হলো আপনার এখানে এসে মানুষ ধোকা খাবে না।
ধোকা খাবে না। এই যে original Indian pant, India import করা প্যান্ট, এই চায়না ইম্পোর্টের প্যান্ট, সে যেটা পাবে অরিজিনালটাই পাবে, ভালো মানের পাবে। আবার দেশি যেগুলো আছে, যেমন এগুলো দেশি অনেক প্রোডাক্ট আছে, দেশি প্রোডাক্ট, বাংলাদেশি লোন এবং অরিজিনাল যে পাকিস্তানি লোন সেটা বিক্রি করি।
জি
এখানে যে এগুলো হচ্ছে সরাসরি ইন্ডিয়ান ইম্পোর্টের থ্রি পিস। আবার পাকিস্তানি লোন আছে, যেমন এগুলো, এই লোনগুলো পাকিস্তানি লোন। হ্যাঁ, পাকিস্তানে আরো কিছু ভালো ভালো লোন আছে, এগুলো অনেক বড় হয়। এই
হ্যাঁ, ডিসপ্লে গুলো একটু দেখান।
পাকিস্তানি লোনগুলো অনেক বড় হয়।
আচ্ছা আচ্ছা, এই পাকিস্তানি লোন এটা, এটার মূল্য কত?
হ্যাঁ, এটা পাকিস্তানি লোন, এটার মূল্য হলো 2800 টাকা।
250। মানে অন্য জায়গার থেকে আপনার এখানে একটু ব্যবধান আছে
একটু ব্যবধান আছে অবশ্যই। এবং সবচেয়ে বড় কথা হলো এখানে ধোকা খাবে না, যেটা পাকিস্তানি লোন সেটা অরিজিনাল পাকিস্তানি হবে, যেটা বাংলাদেশি লোন সেটা বাংলাদেশি হবে।
না?
হ্যাঁ, বাংলাদেশের লোনগুলো আমরা মাত্র 1200 টাকা করে বিক্রি করি, কিন্তু দেখতে অবিকল পাকিস্তানের মতো অনেক বড় সড়ো হয় লোন কাপড়ই। ইন্ডিয়ান যে উন্নত মানের জর্জেট কাপড়ের, সুতি কাপড়ের সে থ্রি পিসগুলো এখানে পাওয়া যাবে। আমাদের দেশি যে মুলাম আরামদায়ক সুতি কাপড়ের কাজ করা, কাজ ছাড়া, অল্প কাজ বেশি কাজ, এভরিথিং, সব ধরনের থ্রি পিস এখানে পাবে।
যে এগুলো মানের দিক থেকে অনেক ভালো, কারণ এই বোরকাগুলো হলো আপনার জুম কাপড়ের বোরকা বলা হয়। জুম কাপড়ের ভিতরে যে স্টোনগুলো বসানো থাকে, স্টোনগুলো অনেক ফাইন স্টোন এবং সুন্দরভাবে বসানো থাকে, সহজে উঠবে না স্টোনগুলো, ভালোভাবে লাগানো থাকে।
এটা কোথার বোরকাটা?
এই বোরকাটা আসলে আমাদের বাংলাদেশি, কিন্তু কাপড়টা বাংলাদেশি না, কাপড়টা হলো চায়না কাপড়, বাংলাদেশি তৈরি এগুলো।
আচ্ছা,
এছাড়া কিছু দুবাইয়ের বোরকা আছে, কিন্তু সেই দুবাই বোরকা হলো দুবাইয়ের কাপড়, কিন্তু বাংলাদেশি তৈরি হয় বাংলাদেশে।
দেখান একটা এক।
আছে, এই হলো অরিজিনাল K&G। সাধারণত আমাদের দেশে আমাদের অরিজিনাল K&G গুলো দেখানো হয় না, সবগুলো প্রায়গুলো কপি থাকে। আমি অরিজিনাল যেগুলো অরিজিনাল বলে বিক্রি করি, কিছু আছে কপি, কারণ চায়নাও চায়নার কপি হয়, সেক্ষেত্রে K&Gর কপিটাও আছে, কিন্তু অরিজিনালটাও আছে। অরিজিনাল কপির দাম হবে, অরিজিনাল যে K&G সেটার দাম পড়বে 3500 টাকা, আবার কপিগুলোর দাম পড়বে মাত্র হলো 1600 টাকা।
অনেকে গোল গলার গেঞ্জি পরে, আপনার এখানে গোল গলার দেখান আমাদের দুই একটা দেখান।
হ্যাঁ, হিউজ পরিমাণে গোল গালার গেঞ্জি আছে, এগুলো সব হিউজ। এই যেমন এই এগুলো সবই ব্র্যান্ডের, যে পোলো প্লাসের, এটা হলো টাচ ফ্যাশনের, এটা হলো প্লাস পয়েন্টের, এই প্লাস পয়েন্টের, সব ধরনের গেঞ্জি পাওয়া যায়। এই হলো ইজির। এই আমাদের বাচ্চাদের যে আইটেমগুলো সাধারণত এখানে ডিসপ্লে করা থাকে, এই ছোটদের আরো সুন্দর সুন্দর গেঞ্জি আছে, এরপরে পোলো প্লাস, তারপরে যে ইজি প্লাস পয়েন্টের বাচ্চাদের গেঞ্জিও পাবেন এখানে।
বাচ্চাদের পাঞ্জাবি পাজামা সবকিছুই আছে, তাই তো?
বাচ্চাদের পাঞ্জাবি আছে, হ্যাঁ বাচ্চাদের পাঞ্জাবি আছে, তারপরে বাচ্চাদের শার্ট আছে, শার্ট প্যান্ট আছে। এই গেঞ্জিগুলো এক একটা এক এক ব্র্যান্ডের গেঞ্জি। হ্যাঁ, এই গেঞ্জির দাম হলো 700 টাকা। এইটা গেঞ্জি দেখেন খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর গেঞ্জি। গেঞ্জির দাম হলো মাত্র 600 টাকা। অল্প প্রাইসে কিন্তু চায়না কাপড়ের গেঞ্জি, ভালো গেঞ্জি, পেস্টিং করা, হ্যাঁ কোনো সুতার সেলাই নাই, পেস্টিং করা, পেস্টিং এর গ্যারান্টি আছে, উঠবে না। এখানে যে শার্টগুলো দেখছেন সবই কিন্তু ইয়াংদের শার্ট, এরকম রাখার জায়গা নাই, প্রচুর কালেকশন, শার্টের প্রচুর কালেকশন। এরকম এর চেয়েও বেশি পরিমাণে কালেকশন আবার আমাদের এই সাইডে আছে। এরপরে আমরা গুদামজাত করে রাখছি প্রচুর পরিমাণে শার্ট, শার্টের কোনো শেষ নেই। সবচেয়ে কিছু শার্ট আমরা এক্সেপশনাল, যেটা একটু ডিফারেন্ট কোয়ালিটির, হ্যাঁ সাধারণত সেটা আমরা এর আগে কখনো ডিসপ্লে করতে পারি না বা আগে কখনো আসে নাই বাজারে, এই নতুন আসছে।
ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক, আপনারা ঈদের কেনাকাটার জন্য অবশ্যই রিয়াদ ভাইয়ের এখানে আসবেন, আমুয়া চতুর্ভুজ ফ্যাশনে। তো এই যে আমার গায়ে যে ব্লেজারটা, এটাও বাইরে এখান থেকে নেওয়া, আরো 2-3 বছর আগে নিয়েছি, এখন পর্যন্ত পরতেছি। আমি এখান থেকেই মোটামুটি কেনাকাটা করি।